গুড মর্নিং ফ্রেন্ড, সবাই আসো। আমার কেটে গেছিলো, আমি কেটে দিয়েছি, আবার জয়েন্ট হয়েছি, তোমরা সবাই আসো। অ্যাড পেলে দাদা ঢুকতে ঢুকতে না গিয়ে একটু অ্যাড দেখে আসো, আমি তো এটা পারছি না প্রথমবার। কবিতা কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। তাহলে লাইক করে গিয়ে গিয়ে দেখো পাও কি না। পিন্টু ভাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। আমার লাইভে প্রথম, আজকে আমি প্রথম আসলাম মনে হওয়ার পরে। অসংখ্য ধন্যবাদ আসার জন্যে সবাইকে। কারো এলবিতে অ্যাড হচ্ছে না, তাহলে আমার কোথা থেকে হবে? আমার তো নতুন। দেখা যাক 6 মিনিট পর কি হবে, কিছুক্ষণ থাকার পর দেখো কি হয়, বলো কি হচ্ছে। ওই আইডিটা খুলেছি, দেখছি ওখান থেকে অ্যাড পাচ্ছি না। হবে না, তাহলে কি করব? ঠিক বলেছি কবিতা দিদিভাই, না থাকবে কিছুক্ষণ।
30 মিনিট থাকবো, ঠিক আছে।